যেখানে নিয়মিত বাজত লোহার ঘন্টা আর গার্ডের হুইসেল, কোলাহলপূর্ণ থাকত যে স্টেশন, সবই এখন ইতিহাস। অযত্ন অবহেলায় জরাজীর্ণ দেশের প্রথম কুষ্টিয়া জগতী রেল স্টেশন। রেল যোগাযোগ নিয়ে মনিরুল ইসলাম মিন্টুর পাঁচ পর্বের ধারাবাহিকে জানবো এই স্টেশনের বর্তমান দশা। আহমেদ।
ছিল যত জৌলুস হারিয়ে গেছে সবই, যা আছে শুধুই কাগজে কলমে। সময়ের ক্যালেন্ডারে সাক্ষী হয়ে ধুঁকছে এই লাল দালান। ল্যাম্পপোস্ট থাকলেও জ্বলে না আলো, নেই স্টেশন মাস্টার, টিকিট কাউন্টার, যাত্রীদের বসার ব্যবস্থা। অকেজো হচ্ছে স্টেশনের যন্ত্রপাতি, বেদখল রেলের জমিও। নিয়মিত আড্ডা বসে মাদকসেবীদের। সন্ধ্যার পর থেকেই অনেকটা ভুতুড়ে পরিবেশ। এদেশে রেলের কার্যক্রম শুরু হয় ব্রিটিশ আমলে আঠারোশো বাষট্টি সালের পনেরো নভেম্বর। দেশের প্রথম রেল সংযোগ ছিল এই কুষ্টিয়ার জগতী থেকে চুয়াডাঙ্গার দর্শনা পর্যন্ত। সে সময় কলকাতার সঙ্গে অন্যতম যোগাযোগ মাধ্যম এই রেলপথ। একটা সময় ট্রেনের হুইসেলে কান পাতা দায় থাকলেও এখন এই স্টেশনে থামে শুধু একটি শাটল আর একটি মেল ট্রেন। কুষ্টিয়ার বিখ্যাত মোহিনী মিল, জগতী সুগার মিল সহ বাণিজ্য প্রসার এবং আমদানি রপ্তানির কেন্দ্রবিন্দু কালের বিবর্তনে এই স্টেশন আজ শব্দহীন নির্জনতা। সম্প্রতি এক লেনের রেললাইনটি সংস্কার কাজ শুরু হয়েছে, তবে লাল রঙের কাঠামোটা রয়েছে লাল রঙের বিপদ সংকেতে।